আফআলুন নাকিসা কানা সর জল্লা বাতাস আজা আমসা গদা রহা মাজলা মাবারিয়া মাফাতিয়া মাদামা লাইসা মান ফাক্কা। আচ্ছা, এগুলো আমরা এগুলোর আবার প্রকার জানছিলাম। আফআলুত তাহবিল, কানা সর জল্লা বাতা আসবা, এর সবগুলো অর্থ হচ্ছে হওয়া। তারপরে আমরা দ্বিতীয় ভাগ আমরা দেখলাম আফআলুন নাকিসার মধ্যে দ্বিতীয় ভাগ, তার নাম কি বলেন? আফআলুল ইস্তিমরারি। আল আফআলুল ইস্তিমরারিয়া, আফআলুল ইস্তিমরারি। এগুলো কি কি? মা জালা, মা বারিহা, মা ফাতিয়া, মা আনফাক্কা। এগুলোর অর্থ কি সহজে পাওয়া যায় না, বোঝা যায় না বাংলা ভাষায়। সর্বমোট অর্থ এগুলো বলেন আফআলুল ইস্তিমরারি, চলমান চলছে অব্যাহত বিদ্যমান, চলমান চলছে অব্যাহত বিদ্যমান। তাহলে মা জালা মানে কি? চলমান চলছে অব্যাহত বিদ্যমান। মা বারিহা মানে কি? চলমান চলছে অব্যাহত বিদ্যমান। মা ফাতিয়া মানে কি? চলমান চলছে অব্যাহত বিদ্যমান সর্বদাই। মা আনফাক্কা মানে কি? চলমান চলছে অব্যাহত বিদ্যমান সর্বদাই। তাহলে আবার চলমান চলছে অব্যাহত বিদ্যমান, চলমান চলছে অব্যাহত বিদ্যমান, চলমান চলছে অব্যাহত বিদ্যমান, চলমান চলছে অব্যাহত বিদ্যমান মানে কি? এদের মানে আবার কি? এদের মানে হচ্ছে এখনো শেষ হয়নি। বলেন এখনো শেষ হয়নি। এখনো শেষ হয়নি যেটা, সেটার নাম কি? সর্বদাই। তাহলে আফআলুল ইস্তিমরারির সর্বমোট অর্থ এইগুলো। এগুলো দিলে আমরা প্রকৃত অর্থ বাংলার সাথে স্বাদেও গন্ধে বাঙালি আনায় বাবু আনা বেশে অর্থ উঠাতে পারবো ইনশাল্লাহ। যেমন মা জালার আমরা আগেই জানি, এটা যেহেতু আফআলুন নাকিসা মুবতাদা এবং খবরের আগে আসে, মুবতাদাকে পেশ দেবে এসিম হিসাবে আর খবরকে নসব দেবে। আর এই মা জালা, এই যে মা বারিহা, এই যে মা ফাতিহা, এই যে মা আনফাক্ক, এগুলো হচ্ছে আফআলুল আমজাদ। আমার অভিধানে পেয়ে যাবেন আফআলুল আমজাদ। এমন ফেল জীবনে একাকী হবে না, এই মা ছাড়া জীবনে ব্যবহার হবে না।
বারিহা মা ছাড়া জীবনে ব্যবহার হবে না, হলে সেটা অন্য ফেল হয়ে যাবে, ইস্তিমরারি হতে পারবে না। তাহলে মা জালা, মাঝির জন্য যদি মা আসে তাহলে মোজারের জন্য কি আসবে বাবা? লা আসবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে দেখি তো, মা জালা মানে যদি চলমান হয়, চলছে হয়, অব্যাহত হয়, বিদ্যমান হয়, এখনো শেষ হয়নি হয়, সর্বদাই হয়, তাহলে এটার অর্থ কিভাবে আমরা করব? তাহলে মা জালা ফেল আফআলু নাকিস, আর এটা তার এসিম পেশ দিলাম, তাই না বাবা? তাহলে মা জালাল হাররু, হাররু মানে কি? গরম, এই যে গরম, গরম হচ্ছে। তাহলে মা জালাল হাররু, তাহলে গরমটা চলছে, সাদিদান কঠিন, তাহলে কঠিন গরম চলছে, কঠিন গরম চলমান, কঠিন গরম অব্যাহত, কঠিন গরম, কঠিন গরম এখনো শেষ হয়নি, কঠিন গরম সর্বদা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার ইচ্ছায়। দেখেছেন, অনেক চিন্তা ভাবনা করে, অনেক গবেষণা করে দেখেছি যে এই অর্থগুলো দিলেই হয়, সঠিকভাবে অর্থ জানা যায় না। হাদিসগুলোর অর্থ আমরা দায় পাড়ি দেওয়ার মতো করি। তাহলে বলেন তো, লা তাজালু তাইফাতুন মিন উম্মাতি, আমার উম্মাতের মধ্যে তাইফাতুন একটি দল, বহু বচন না তো এক বচন, তাই না? তাহলে আমার উম্মাতের মধ্যে একটি দল সর্বদাই থাকবে, কারণ এটা হচ্ছে মোজারে, মোজারের মধ্যে ভবিষ্যৎ কাল থাকে এবং বর্তমান কাল থাকে। তাহলে সর্বদাই একটি দল রয়েছে, সর্বদাই একটি দল রয়েছে, সর্বদাই একটি দল থাকবে। আমার উম্মাতের মধ্যে সর্বদাই একটি দল থাকবে। অসংখ্য উদাহরণ আমরা দেখছি। আর তাহলে এটা কি ছিল বাবা? এই মা জালা যেহেতু ফেল, আর ফেল ফাইলের স্থানে যেই আসুক, মুবতাদা বা যেই হোক, আমরা জানি এই কানাটা এই এসিমকে কি দিবে? মুবতাদাকে পেশ দিবে আর খবরকে নসব দিবে, দিয়েছে। এটা মুবতাদা আর খবরের আগে যে প্রকাশ পায় সেটা কিভাবে বুঝবো? এই যে দেখেন, আল হাররু গরম, সাদিদুন কঠিন, গরম হয় কঠিন, গরমটা কঠিন মানে খুব কঠিন, গরম কঠিন, কঠিন গরম, কঠিন গরম, এরকম। তাহলে মা জালাল হাক্কু ওয়াজিহান, হাক্কু মানে সত্য, তাহলে সত্য সর্বদাই ওয়াজিহান প্রকাশিত, সত্য সর্বদাই প্রকাশিত। তাহলে এই জায়গাতে এখন আপনি যদি বলেন সত্য সর্বদাই চলমান হবে, কিন্তু ভালো হলো না, কারণ এভাবে তো আমরা বাংলা ভাষায় বলি না। তাহলে এটা কিভাবে বলবো? সত্য সর্বদাই প্রতিস্ফুত হয়, সত্য সর্বদাই কি হয়? প্রকাশিত হয়, সত্য সর্বদাই বিজয়ী। তাহলে এখানে ইয়া দিব। আচ্ছা, মা জালা, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, গরম বেশি লাগছে, দেখেন এইগুলো লাগলাম। তাহলে মা জালাল মাতরু, বৃষ্টি বৃষ্টি চলছে। আর না জিলান মানে কি? বর্ষণ। তাহলে বৃষ্টি বর্ষণ হচ্ছে, বৃষ্টি বর্ষণ চলছে, বৃষ্টি বর্ষণ চলমান, বৃষ্টি বর্ষণ অব্যাহত, বৃষ্টি বর্ষণ এখনো শেষ হয়নি, গুড়ি গুড়ি বৃষ্টি চলছে। আচ্ছা, তাহলে বৃষ্টি বর্ষণ বিদ্যমান, তার মানে কি বৃষ্টি এখনো শেষ হয়নি। এটা যেমন শেষ হয়নি, ঠিক এর বিপরীত হচ্ছে আফআলুল মুকারাবা। এটা যেমন কাজ এখনো শেষ হয়নি, আর ওটা হচ্ছে কাজ শুরু হওয়ার আগে। ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে জানবো এবং বানাতে পারবো। দেখি আমরা একটু আমাদের যেটা বই আকারে বের হবে ইনশাআল্লাহ, সেখান থেকে একটু দেখি কি কি বলেছি। বলছে মা জালা রাই মাসহুর, আচ্ছা মা জালা তাইয়িবু ফিল ইবাদত, মা জালাল মাতরু, আচ্ছা মা জালা তাইফাতু মিন উম্মতি, মা জালাল হাদিসাতু শাদীদান, মা জালাল আমনু নাশিদান, মা জালাতিস সামাউ সাইফা। সুবহানাল্লাহ, এতগুলো উদাহরণ তো বলার মতো সময় নাই। মা জালা, তাহলে মা জালা যদি হয় আব্বা জানেরা, তাহলে মা বাড়িহা হবে না? তাহলে মা বারিহাল মুমিনু সাবিরন, মুমিন সর্বদাই কি? ধৈর্যশীল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গুড বয়। এভাবেই মা বারিহাল মুমিনু, মুমিন চলমান আর তো বলবেন না, মুমিন সর্বদাই কি থাকে? মুমিন সর্বদাই ধৈর্যশীল হয়। এই যে হয় থাকে এরকম শব্দ বলবে না। আফআলুন নাকিসা মানে কি? সকল ফেলের মধ্যেই হওয়া হওয়া গন্ধ ভাব আছে, তাই না বাবা? তাই বলেছিলাম না, তারপরে তো ভাগ করেছে। তাহলে মুমিন সর্বদাই ধৈর্যশীল হয়, ধৈর্যশীল থাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মা বারিহাল বারদু সাদিদান, কঠিন ঠান্ডা চলছে, কঠিন ঠান্ডা চলছে। মা বারিহাল হারিসু ওয়াকিয়ান, চাকর সর্বদাই অনুগামী হয়, চাকর সর্বদাই অনুগামী হয়। মা বারিহাল জুনদিয়ু কে মুকাফাহান, শোনো, আচ্ছা, মা বাড়ি হাত তালিবু ইয়াবুকি, আচ্ছা মা বাড়ি হাতি সুর তো, আচ্ছা মা বাড়ি হাদিয়া, মা ফাতিয়া দিয়ে একটা দেখি, মা ফাতিয়া তুল্লাবু ইয়াযহাবুনা ইলাল মাদ্রাসাতে, মা ফাতিয়া তুল্লাবু, এগুলোর পরে আবার ফেলও আসতে পারে এই খবরের জায়গায়, আমরা জানি খবরের জায়গায় ফেল আসতে পারে না। তাহলে মা ফাতিয়া তুল্লাবু, ছাত্ররা, ইয়াযহাবুনা যাচ্ছে, ইলাল মাদ্রাসাতে, তাহলে মাদ্রাসার দিকে ছাত্ররা চলমান, মাদ্রাসার দিকে ছাত্ররা যাচ্ছে, মাদ্রাসার দিকে ছাত্রদের যাওয়া এখনো শেষ হয়নি, ছাত্ররা সর্বদাই মাদ্রাসায় যাচ্ছে, ছাত্ররা নিয়মিত চলমান মাদ্রাসায় যাচ্ছে, ঠিক আছে। মা ফাতিয়াল ইসলাম ইয়ান্তাশিরু, ইসলাম সর্বদাই বিজয়ী হচ্ছে, ইসলাম সর্বদাই প্রসারিত হচ্ছে। মা আনফাক্কা দিয়ে একটা উদাহরণ দেখলে আমাদের শেষ হয়ে যাবে। মা আনফাক্কা নাসু ইয়াতাসাআলুনা, মানুষ সর্বদাই পরস্পর পরস্পরকে জিজ্ঞাসা করে, তাহলে সর্বদাই। তাহলে আর একটা দেখি, মা আনফাক্কুর রাজুলু না দিমান, ব্যক্তিটি সর্বদাই পরিতাপ করছে, বা এটাকে না দিমান মানে কি বলে, অনুশোচনাকারী। না দিমান মানে কি? মা আনফাক্কু ইয়ামালুনা, তাহলে এই যে মানুষেরা কাজ করছে না, তাহলে মা আনফাক্কুল উম্মালু, কর্মচারীরা, ইয়ামালুনা কাজ করছে, তাহলে কর্মচারীদের কাজ চলমান, কর্মচারীদের কাজ চলছে, কর্মচারীদের কাজ অব্যাহত, কর্মচারীদের কাজ বিদ্যমান।